মেট্রোরেলের বিয়ারিং প্যাডগুলো মানসম্মত নয়, মাত্র কদিন আগেই এমন রিপোর্ট দিয়েছিলেন বুয়েটের বিশেষজ্ঞরা। তবে কি এই রিপোর্টকে পাত্তাই দিল না মেট্রোরেল কর্তৃপক্ষ? এমন প্রশ্ন উঠতেই পারে। এছাড়া বিজয় সরণি মোড় থেকে কারণ বাজার পর্যন্ত যে তিনটি বাঁক রয়েছে সেগুলোকে সার্বক্ষণিক নজরদারি পরামর্শ দেওয়া হয়েছিল, সেটিও কি মানা হয়েছে? জবাব না দিয়ে অনেকটাই দায় এড়িয়েছেন প্রতিষ্ঠানটির এমডি।
মাত্র এক মাস আগে ১ সেপ্টেম্বর যান্ত্রিক ত্রুটির জন্য ১০ মিনিট বন্ধ ছিল মেট্রো রেল চলাচল। তখন বুয়েট বলেছিল বিয়ারিং প্যাডগুলো মানসম্মত নয়। তবে এরপর কি করেছে কর্তৃপক্ষ? কোনো উদ্যোগ কি নেওয়া হয়েছে? এমন প্রশ্ন চারিদিকে। আর গেল বছরের ১৮ সেপ্টেম্বর ফার্মগেটে মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তবে ওই ঘটনায় কেউ হতাহত হননি। ট্রেন চলাচল বন্ধ ছিল ১১ ঘন্টা। ঘটনা তদন্তে একটি কমিটিও গঠন করা হয়েছিল। তারপর বছর পেরোতেই রবিবার দুপুরে একই জায়গায় আবারও বিয়ারিং প্যাড খুলে পড়ল। এবার ৮০ কেজি ওজনের ওই বস্তু পড়ে এক যুবকের মৃত্যু হলো। মর্মান্তিক বিষয়টি এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। এ নিয়ে ডিবিসি নিউজকে বুয়েটের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের গবেষক অধ্যাপক ডক্টর সৈয়দ ইশতিয়াক আহমেদ অভিযোগ করেন, প্রথমবার পড়ার পর ত্রুটি ধরা পড়লেও তা নজরদারিতে আনা হয়নি।
পরে বোঝাই গেল যে ডিজাইনের ত্রুটি আছে, সেটা তো সেইটাকে ট্যাকেল করার মতো তো কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়েনি, নাহলে তার এই ঘটনা ঘটতো না। প্লাস যে রেগুলার ইন্সপেকশন, যেহেতু এই দুটো বাকি আমরা দেখছি যে এখানে একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে, এই দুটো জায়গা তো একটা কড়া নজরদারিতে রাখা উচিত ছিল বলে আমি মনে করি।
এদিকে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের এমডি ফারুক আহমেদ অবশ্য দাবি করেছেন, নিয়মিত তদারকি হয় মেট্রো রেল, এটি নিছক একটি দুর্ঘটনা।
আগে পড়েছিল কোনো এক সময়, গত বছর 18 সেপ্টেম্বরে 2024-এ, ঠিক আছে, তখন ওটা গাড়ির উপরে পড়েনি কিছু না, শুধু নর্মালি পড়েছে। এটা তো অ্যাক্সিডেন্ট, ওটা ইনভেস্টিগেশন করা ছাড়া বলা যাবে না, ঠিক আছে। তদারকি করা হয়, সবই করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং এটা যে চেক করা দরকার ওটাও করা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঘটনা বা দুর্ঘটনা যাই হোক, এমন ঘটনা আর দেখতে চায় না মানুষ। এটি কার দোষে ঘটল তা খুঁজে বের করে তাদের শাস্তি অবশ্যই হতে হবে, এমনটাই দাবি উঠেছে। Farhana Juthi, DBC news, Dhaka.